দয়ালের উপদেশ ৩। ব্রহ্মচর্য, সন্ন্যাস প্রভৃতি সকল আশ্রমেরই জনক সংসার আশ্রম। সংসার আশ্রম না থাকলে অন্য আশ্রমগুলির কোনো অস্তিত্বই থাকে না। দয়াল ছাড়া জগতের কোনো কিছুতেই আসক্তি না আসা শান্তি পাওয়ার একমাত্র মূল মন্ত্র। সংসারের কোনো কিছুতেই আসক্ত হবি না। এ কঠিন কথা বটে, কিন্তু অভ্যাসের দ্বারা, সাধনের দ্বারা মনকে অধীনে আনতে পারলে তাও সম্ভবপর। অনাসক্তভাবে জগতে যা কিছুই করিস না কেন, তোদের কিছুই ক্ষতি হবে না। আসক্তিতে যে কোনো কাজ, পুণ্য কাজই হোক আর পাপ কাজই হোক, তার ফল ভোগ করতেই হবে। বন্ধন আসবেই। সোনার শিকল আর লোহার শিকল এই মাত্র প্রভেদ। সৎসঙ্গে দয়ালের প্রতি টান আসে, ভালোবাসা জন্মে। যতই দয়ালের প্রতি ভালোবাসা বাড়তে থাকবে, ততই বিষয় আসক্তি কমতে থাকে। যখন দয়ালের উপর প্রকৃত ভালোবাসা হবে, তখন দেখবি তোর নিজের কোনো কাজ নাই, সমস্তই তার কাজ। ছেলে মেয়ে প্রভৃতি সমস্তই দয়ালের, তোর নহে। তিনিই করাচ্ছেন, তিনিই করছেন।